আজ যারা আমাদেরকে ষোলোটি বছর ধরে নির্যাতন করেছে, মামলা দিয়েছে, হামলা দিয়েছে, ঘর বাড়ি ত্যাগ করে ঘর বাড়ি ছেড়ে দিতে বাধ্য করেছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা দিয়েছে, আমাদের আলেমদেরকে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে, নেতৃবৃন্দকে বিনা অপরাধে যারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তারাই আজকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। কথা বলেন ঠিক না? যারা বলেছিল আমরা কোনোদিন পালাবো না, তারা বেশি সময় পায় নাই, পঁয়তাল্লিশ মিনিটও টাইম পায় নাই। কথা বলেন ঠিক কিনা? এই পরিবেশ, এই পরিস্থিতি সৃষ্টি হবে তারা কোনোদিন স্বপ্নও ভাবেনি, কল্পনাও করেনি। তারা মনে করেছে দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমি জিজ্ঞেস করতে চাই, ক্ষমতার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? আবার ক্ষমতা থেকে টেনে হেসড়ে এক কাপড়ে দুইটা লাগেজে এই দেশ থেকে বিতাড়িত করে দেওয়ার মালিক কে? যে আল্লাহ পাক ফেরাউনকে নীল নদীর নীল দরিয়ার মধ্যে, সাগরের মধ্যে হাবুডুবু খাইয়ে তার সঙ্গী সাথীদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। ফেরাউনের যে পরিণতি হয়েছে, আমরা বিশ্বাস করি যারা এই বাংলার জমিনে কালেমার দাওয়াতকে, তাওহীদের দাওয়াতকে, ইসলামী আন্দোলনের আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দিতে চেয়েছে, তারাই ধ্বংস হয়েছে, তারাই বিনাশ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, আমরা পালিয়ে যাব না। কারণ মুসলমান কি পালানোর জাতি? কথা বলেন, মুসলমান কি পালানোর জাতি? মুসলমান কি ময়দান ছেড়ে দেয়? ময়দান ছেড়ে দেয় কারা? পালিয়ে যায় কারা? যারা কাপুরুষ তারা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত পেয়ারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন একটি সময় ছিল কোরআনের মাহফিল করতে গেলে পারমিশনের প্রয়োজন ছিল। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিল করতে গেলেই নানান ধরনের বাধা বিপত্তি আসতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বর্তমানে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রতিটি জনপদে, প্রত্যেকটি গ্রামে গঞ্জে, প্রত্যেকটি এলাকায় আল্লাহ পাকের কালামের আওয়াজকে ভুলুণ্ঠিত করেছেন। কথা বলে ঠিক কিনা? আজকে যেদিকে তাকাবেন, যেদিকে দেখবেন, শুধু দ্বীনের ইসলামী আন্দোলনের ভাইদের মানে পদচারণায় মুখরিত। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে বিশ্ব ইসলামী আন্দোলনের পুরোধা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিফা সারাত, আগামী দিনের বাংলাদেশের কান্ডারি ডাক্তার শফিকুর রহমান এই সিলেটের মাটি এবং মানুষ থেকে মানুষের নেতা। কথা বলে ঠিক কিনা?
নেতৃত্ব দিয়েছেন যোগ্যতার ভিত্তিতে, দক্ষতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে কিভাবে বক্তব্য দিতে হয়, নেতৃত্ব দিতে হয়, কিভাবে দেশটা শাসন করতে হয়, সমস্ত গুণাবলী আল্লাহ পাক তার ভিতরে সমাবেশ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা তার জন্য দোয়া করব। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, বিশ্বনন্দিত মুফাসসির, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির আল্লামা তারিক মোনাওয়ার ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করে ঢাকা থেকে প্রায় দীর্ঘ নয় ঘন্টা জার্নি করে তিনি আপনাদের মহব্বতে, ভালোবাসায়, আপনাদের দাওয়াতে সামিল হয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? যাকে দীর্ঘ এক বছর ধরে চেষ্টা প্রচেষ্টা করার পর দাওয়াত দিয়ে নিয়ে আসা কঠিন, তার ডেট পাওয়া, তারিখ পাওয়া অনেকটাই কঠিন, সেখানে তিনি আমাদের মাঝে চলে আসছেন। এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। কথা বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ আমরা তার জবান থেকে মূল্যবান আলোচনা শুনব। আমার ডানে এবং বামে আপনারা দেখতে পাচ্ছেন আমার মহব্বতের ভাই, দুইজন ভাই এখানে উপস্থিত হয়েছেন, সভাপতি মাওলানা ডাক্তার মাহবুবুল হক সুজা সাহেব এবং আমার নামে নাম জনাব আলহাজ মোহাম্মদ লোকমান হোসেন সাহেব, তিনিও এখানে আছেন। আমার প্রিয় ভাই এ বি এম নাসিম ভাই সুদূর লন্ডন থেকে কষ্ট করে এসেই মাত্র একদিনের ব্যবধানে আয়োজন করেছেন। সকলের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, আমি কোরআনুল কারীমের সূরা হজ এর একচল্লিশ নং আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসগুলোর মধ্য থেকে একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিস থেকে আমলের নিয়তে আগামী দিনের পথ চলার পাথ হিসেবে কিছু কথা বলা, শোনা এবং আমল করার নিয়তে আমল করার চেষ্টা করবো। আল্লাহ পাক তৌফিক দান করেন, বলেন আমিন।